আমরা দিন দিন একা হয়ে যাচ্ছি। আমরা আমাদের স্মার্টফোন, কম্পিউটার, ল্যাপটপকে একমাত্র নিত্যসঙ্গী হিসেবে বেছে নিচ্ছি। আমরা একসময় আমাদের চারপাশে মানুষজনের সাথে মিশতাম, আমাদের আত্মীয় স্বজনের সাথে খুব ভালো সম্পর্ক থাকতো। কিন্তু এখন কি হয়, দেখা যায় যে আত্মীয় স্বজনের সাথে মিশলে আপনার একটা অধিকার বোধ চলে আসে। আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, যাদের সাথে আপনার সবসময় ওঠা চলা বসা, একসময় দেখা যায় কি তারা তাদের উপর আপনার এতটা অধিকার বোধ চলে আসে, তারা তারাও আপনার উপর এতটাই অধিকার বোধ খাটায়। এই অধিকার বোধ খাটানোর কারণে কিন্তু দেখা যায় যে সম্পর্কের একটা দূরত্ব সৃষ্টি হয়। সম্পর্ক দূরত্ব সৃষ্টি হওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে এই অধিকার বোধ। আপনার যতটুকু অধিকার আছে ততটুকু লঙ্ঘন করে আপনি যখন অধিকার খাটাতে যান, ঠিক ঘটনাটা তখনই ঘটে, তখনই আপনাদের মধ্যে সম্পর্কের ফাটলটা কিন্তু ধরতে ধরা শুরু মানে শুরু হয়ে যায়। সূচনাটা সেখান থেকেই হয়, সম্পর্কে ফাটলটা কিন্তু সেখান থেকেই শুরু হয়। আপনি যদি আপনার অধিকার বোধ থাকার পরেও যদি কোনো একটা কথা যদি আপনি বিবেচনায় রেখে আপনি বুঝে শুনে যদি সেটা যদি আপনি প্রয়োগ করেন, তাহলে কিন্তু সম্পর্ক যেমন তেমনই থাকবে। বিশেষ করে আত্মীয় স্বজনের ক্ষেত্রে, পাড়া প্রতিবেশীর ক্ষেত্রে এবং ফ্রেন্ড সার্কেলের ক্ষেত্রে এরকমটা দেখা যায়। আপনার সাথে খুব মিল, আপনার খুব আন্তরিকতা, খুবই একে অপরের প্রতি খুবই আন্তরিকতা আছে, তারপরেও কিন্তু দেখা যায় যে একটা অধিকার বোধের কারণে আমরা অনেক সময় এমন কথা বলে ফেলি যেটা অপর পক্ষে, সেটা হোক আপনার বন্ধু, সেটা হোক আপনার প্রতিবেশী, সেটা হোক আপনার আত্মীয় স্বজন, তার কিন্তু পছন্দ নাও হতে পারে যে আপনি আপনার কাছের মানুষে আপনি কেন এই কথাটা বলবেন। কিন্তু আপনি কিন্তু অধিকার বোধ নিয়ে কথা বলছেন, কিন্তু অধিকার বোধ নিয়ে কথা বললেও সে অধিকার বোধটা কতটুকু সেটা হয়তো আপনার সেন্সের ভিতরে নাই। আসুন, এই জন্য দেখা যায় কিন্তু যে আমরা আমাদের কম্পিউটার, ল্যাপটপ, স্মার্টফোনটাকে আমরা আমাদের নিত্যসঙ্গী হিসেবে বেছে নিচ্ছি। চারপাশে মানুষজনের সাথে আমরা কম মিশছি, কম চলাফেরা করছি, কম আদান প্রদান করছি। মানে এটা একটা মানে কি বলবো আর কি, এটা একটা মানে কি বলবো এখানে আমার আসলে বলার ভাষা নেই। এই জন্য কিন্তু দেখা যায় যে আমরা যদি অধিকার বোধটা খুব কম প্রয়োগ করি, কেননা বিশেষ করে আত্মীয় স্বজনের ক্ষেত্রে এবং ফ্রেন্ড সার্কেলের ক্ষেত্রে আপনার মানে এতটাই আপনার একজন আরেকজনকে কথা বলছে, হিউমিলিয়েট করে কথা বলছে, আপনার যতটুকু কথা বলার না ঠিক ততটুকুই কথা বলছে, একে অনেকে অপমান করছে, কথা বলছে। হ্যাঁ, আপনার যতটুকু স্পেস দরকার আপনি আপনি হয়তো তার চেয়ে বেশি স্পেস পেয়ে যাচ্ছেন বলেই যে আপনি তার উপরে অধিকার খাটাবেন। আগে আপনি অধিকার নীতিমালাগুলো পড়ুন, আপনি যার সাথে মিশছেন তার পছন্দ অপছন্দগুলো জানুন, আপনার পছন্দ অপছন্দগুলোও শেয়ার করুন। চলাফেরার মাধ্যমে, ওঠা বসার মাধ্যমে বলতে হবে না, একসময় বুঝে যাওয়া উচিত যে তার কতটুকু পছন্দ অপছন্দ, অপর পক্ষের কতটুকু পছন্দ অপছন্দ। এগুলো থাকলে পরবর্তীতে কিন্তু আপনি অধিকার খাটিয়ে একটা কথা বলতে হবে না, আপনি এমনি কিন্তু বলতে পারবেন।
ব্যতিক্রমটা ব্যতিক্রমটা ঘটে তখনই, সম্পর্কটা ফাটল ধরে তখনই যখন আমরা বেশি এক্সেস অধিকার নিয়ে আমরা কথা বলতে চাই। আমরা কিছু হলেই বলি যে আমার উপর তোমার অধিকার আছে, তোমার উপর আমার অধিকার আছে। আর আপনি দেখবেন যখনই একজন মানুষের সাথে আপনি বেশি চলাফেরা করবেন, বেশি মিশছেন, বেশি কথা বলছেন, বেশি সময় কাটাচ্ছেন, তখনই দেখবেন যে অপর প্রান্তের মানুষটা আপনার প্রতি বেশি অধিকার বোধ খাটাবে, যেটা হয়তো আপনার পছন্দ হবে না। কাজে বেশি মিশলেও, বেশি কথা বললেও, বেশি চলাফেরা করলেও যে অধিকারটাও আপনার বেশি হয়ে যাবে, এটা কিন্তু আসলে ভাবাটা এরকমটা ঠিক না। অথচ আমরা সেটাই ভাবি যে আমার হয়তো সব কিছু যখন বেশি তাহলে আমার অধিকারটাও বেশি। হ্যাঁ, অনেক ক্ষেত্রে আপনার অধিকার বেশি, কিন্তু সব ক্ষেত্রে আপনার অধিকার প্রয়োগ করতে যাবেন না। অধিকার বেশি থাকলে যে আপনার অধিকার প্রয়োগ করতে হবে এমনটা কিন্তু নাই। তাহলে কিন্তু মানুষ স্মার্টফোন, কম্পিউটার, ল্যাপটপকে নিত্যসঙ্গী হিসেবে বেছে নিবে না। আসুন আমরা এই অধিকারের লিমিটেশন আমরা নিজেরাই ঠিক করি যে আমাদের কতটুকু অধিকার আমাদের থাকা উচিত, কতটুকু অধিকার আমাদের থাকা উচিত না, কার উপর আমাদের কতটুকু অধিকার, কোন সম্পর্কের জেরে আমরা কতটুকু অধিকার প্রয়োগ করব। আমরা একজনের সাথে মিশবো, বেশি মিশবো দেখেই যে আমার তার উপর বেশি অধিকার খাটাবো, এরকমটা কিন্তু না। ধন্যবাদ।